Suno Tajel Go তুমি আমার দুঃখ দিও না।
চেনো রহিম?
দাদা
Pranto media HD নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও
না মন না জেনে হে প্রেমে মইজো না Tajel Go মন না জেনে প্রেমে মইজো না।
এই ভিখারিনী, ধীরে, কে তুই?
দাদা
আর আমার পিতা শাহী স্কুলে কিভাবে এলি?
দাদা না,
বলছি, চলো বন্ধু, আরে আসো।
চলে এসো দাদা, চলে এসো। না,
এই রহিম, চলে এসো,
আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, এত আশা নৈরাশ কইরো না। চলে এসো দাদা, চলে এসো দাদা, চলে এসো, চলে এসো দাদা, এসো দাদা, চলে এসো দাদা। না,
চলো।
এত আশা নৈরাশ কইরো না, এত আশা নৈরাশ কইরো না।
রহিম,
দাদা চলে এসো দাদা, দাদা চলে এসো দাদা।
তোকে তো আমার আর সহ্য হচ্ছে না।
Suno Tajel Go তুমি আমার দুঃখ দিও না।
চেনো রহিম?
দাদা চলে এসো দাদা। না না, আরে যাতে এমনি গোদারা এতে মরে, এত মরে হায় মরে গো। চলে এসো দাদা। না দাদা,
ও রহিম,
চলে এসো দাদা। না, চলে এসো দাদা। এত আশা নৈরাশ কইর না, এত আশা নৈরাশ কইর না। চলে এসো দাদা, চলো দাদা, আমরা এখান থেকে চলে যাই দাদা, চলো চলো দাদা। Suno Tajel Go Mon Na jene Preme Moyjo na। চলো দাদা, আমরা এখান থেকে চলে যাই।
অপমান, অপমান! ওই সামান্য একটা মালিনীর বাচ্চা মালিনী, একটা ছোট্ট টিকটিকি, এই সাইদ বাদশার কন্যা একমাত্র সে তাদেরকে করে গেল অপমান, বেজ্জতি। ঠিক হ্যাঁ, আমি এই রাজ্যের বাদশা সাইদের একমাত্র কন্যা, আমি যদি এই অপমানের প্রতিশোধ ছলে বলে কৌশলে না নিতে পারি, তবে আমি বৃথা সাইদের কন্যা তাজেরই নয়। <laughs>